এটা হলো Samsung S twenty two plus, flagship একটা device.
Samsung Galaxy S twenty two plus, এক আচ্ছা
জি, টু ফিফটি সিক্স, এটা আপনার Vietnam variant two fifty six S twenty two plus মাত্র পাবেন বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইজের ফোন।
কত?
এগুলো আপনার ভাইয়া বেশিরভাগই চা পাওয়া যায় চাইনিজ ডিভাইস যেগুলো যেগুলো ওগুলো, হ্যাঁ চাইনিজ রুমের যেটা ওইটা আপনার।
ওকে,
এটা হলো global variant Xiaomi twelve X, Xiaomi twelve X global variant, এটাও আপনি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
Xiaomi twelve X
Oppo Reno five Pro বারো দুইশো ছাপ্পান্ন ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, খুবই slim একটা ফোন, এটা আপনি শুধুমাত্র নিতে পারবেন পনেরো হাজার টাকায়।
curve display, পনেরো হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেনো ফাইভ প্রো মাত্র পনেরো হাজার টাকা।
জি, বারো দুইশো ছাপ্পান্ন। হ্যাঁ, অনেক চাহিদা গ্লোবাল ভেরিয়েন্ট, চাইনিজ ভেরিয়েন্ট না, কিন্তু এটাও আমি আপনাকে অফারে দিব।
আচ্ছা
আপনি দেখবেন যমুনার মধ্যে অনেক দোকানদার এটাকে সেল করতেছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট। এটা শুধু রাখবো আপনাদের জন্য অফার প্রাইসে। কত দিব ভাইয়া বলেন আপনি?
কত দিবেন আজকে?
এটা ভাইয়া পঁয়ত্রিশ সেল করে তো আমি চৌত্রিশ রাখবো, যান চৌত্রিশ রাখবো।
চৌত্রিশ হাজার,
আচ্ছা যান, আপনাদের জন্য আপনাদের ফার্স্ট ভিডিওতে আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরও দুই হাজার টাকা ছাড়, মাত্র বত্রিশ হাজার টাকা Xiaomi eleven Ultra।
আরও দুই হাজার ছাড়।
Realme thirteen Pro Plus five G phone, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার অ্যাভেলেবেল পাবেন। এটার জন্য আমি আপনার কাছ থেকে রাখতে পারবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনার ফোনের নতুন পলিটাও খোলা হয় নাই।
পিক্সেল সেভেন প্রো বত্রিশ হাজার পাঁচশো।
জি জি জি, সব আপনার একবারে চ্যালেঞ্জিং থাকবে আপনার বত্রিশ হাজার পাঁচশো পিক্সেল সেভেন প্রো।
আচ্ছা, যমুনা বসুন্ধরা বাদ পুরো Bangladesh চ্যালেঞ্জ।
ভাই পুরো Bangladesh যে কেউ আসবে এর কমে কেউ পিক্সেল সেভেন প্রো দিতে পারবে না। বত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন প্রো। বাংলাদেশের অফিসিয়াল ফোন রেডমি চোদ্দো প্রো, একটা খুবই জাতীয় ফোন, এই যে তামিম ভাইয়ের ছবি সহ অফিসিয়াল ফোন, জি বক্স সহ চার্জার সহ গ্লোবাল ভেরিয়েন্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন GB.
ওকে, আচ্ছা অফিসিয়াল ফোন। ওকে
IQ Z seven pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স পাবেন, চার্জার পাবেন সাথে।
ওকে
এটাও আপনার আজকে অফার প্রাইসে এটা আপনার সাতাইশ হাজার আঠাইশ হাজার টাকা মার্কেটে সেল হয়। এটা নিলে আমি শুধুমাত্র রাখতে পারবো আপনার জেড সেভেন প্রো বাইশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম বাইশ হাজার পাঁচশো টাকায় জেড সেভেন প্রো বক্সার সহ
জি জি, বক্স চার্জার সহ বাইশ হাজার পাঁচশো টাকায়। Motorola fifty fusion, জি প্রচণ্ড একটা চাহিদা ভাইয়া এটা, মানে ইউজ যদি একদিনে বিশটা থাকে আমি বিশটা সেল করতে পারবো, এরকম একটা চাহিদা।
H fifty fusion, বর্তমানে প্রচন্ড চাহিদা।
এটা তো আপনি বক্স চার্জার সহ পাবেন আট জিবি একশো আঠাইশ জিবি।
ওকে, কত দিবেন ভাই?
কত প্রাইসে দিব ভাই বলেন?
কমাই দিন আজকে, কমাই দেন।
কমাই দিব? আচ্ছা যান, আপনার জন্য শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা, মানে যদি বক্স ছাড়া অনলি ডিভাইস হতো এর থেকে বেশি সেল হয়।
জি জি, fifty five, A fifty five আপনি বক্স সহ পাবেন, এটাও কিন্তু বক্স সহ ডিভাইস, বক্স সহ পাবেন।
A fifty five,
এগুলো ভাই সব দোকানে আসলে আপনি কম প্রাইসে পাবেন। এই ডিভাইসটা দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ বাংলাদেশের phone Samsung A fifty five, এই ফোনটা আমি রাখতে পারবো শুধুমাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
Samsung A fifty five.
কম দিন ইউজ করছে, একটা সিঙ্গেল স্কেচ নাই, ওয়াই উনত্রিশ, বক্স সহ চার্জার সহ।
ওকে
এটা আমি আপনার কাছে রাখতে পারবো শুধুমাত্র কত দিব বলেন ভাই?
ভাই, অফার প্রাইস দিয়ে দেন
আপনি বলেন। অফার প্রাইস দিব, এটা তো মার্কেটে চলতেছে ভাই পঁচিশ হাজার টাকা, কত হাজার টাকা দিলে আপনি খুশি বলেন?
পঁচিশ হাজার টাকা, কমাই দেন আজকে, আসবে ইনশাল্লাহ।
কাস্টমার আসবে তো? আচ্ছা, তাহলে আমি আপনাকে এটার দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিতেছি মাত্র সতেরো হাজার টাকা।
কি Box সহকারে?
V forty lite, V forty lite box শুধুমাত্র একুশ হাজার টাকায়।
আচ্ছা, আশেপাশে লাইগে যাবো ফাইট কে কিনবা আগে ভিভো ভি ফর্টি লাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য বক্স সহ এবং কি বক্স ছাড়া ফোন আছে।
Flagship, non flagship, low budget, mid budget, high range, বলতে পারেন যে এমন কোনো ফোন বাদ নেই যে আজকে যে অফার থাকবে না। প্রত্যেকটা ফোনে কিন্তু অফার প্রাইস থাকবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে শিপন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কিরকম আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
যাক,
আমার চ্যানেলে আপনার ফার্স্ট ভিডিও এবং কি অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে।
জি
আজকে অফার দিবেন কিরকম?
ভাই, আজকে আপনার টেন পার্সেন্ট থেকে শুরু করে আপনার সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত up to seventy percent discount থাকবে।
মানে আজকে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে।
আপনি হ্যাঁ, প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঞ্চাশ, ষাট, সত্তর পার্সেন্ট পর্যন্ত আপনার আপ টু ডিসকাউন্ট পাবেন সত্তর পার্সেন্ট পর্যন্ত।
এক কথায় বলতে পারি যে আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
না না, ফোন ছাড়া আপনারা চাইলেই ফোন নিতে পারবেন, যে কোনো ফোন অফারের মধ্যে পাবেন।
আচ্ছা, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো ভাই শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
জি, সব লোকেশনটা ভাইয়া আপনাদের জনপ্রিয় একটা জায়গা, Jamuna Future Park, level four, block A double zero three C. আপনার সেন্টার কোডের খুবই নিকটে একটা সেন্টার পয়েন্টে একটা দোকানে আপনি নিশ্চিন্তে আসবেন এবং অফারে সব ফোন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক বড় মার্কেট, আপনারা খুঁজে পাবেন না। কি করবেন, লেভেল ফোরে এসে স্ক্রিনে যে নাম্বার থাকবে জাস্ট কল করে দিবেন, ভাই নিজের গিয়ে রিসিভ করে আসবে।
ওকে
আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
জি ভাইয়া, রিপ্লেসমেন্টের আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে কোনো ধরনের সমস্যা আপনি ফ্রি সার্ভিস পাবেন দুই বছরের জন্য।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, পনেরো দিনের ভিতরে যে কোনো ফোনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
জি হ্যাঁ, পনেরো দিনের মধ্যে যে কোনো ধরনের সমস্যা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি আপনি ওইটাও না চান, আপনি স্বাচ্ছন্দ্য বোধ না করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। যত দিয়ে কিনবেন পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়, কিভাবে নিতে পারবে?
জি, আপনি যে কোনো ধরনের কুরিয়ার, আপনার আশেপাশে যা কুরিয়ারই আছে, যে কোনো ধরনের কুরিয়ার সার্ভিসে যার কুরিয়ার সার্ভিসটা আপনার আগে দিতে হবে। আর আপনি অগ্রিম অর্ডার করার জন্য এক হাজার বিশ টাকা বিকাশে পেমেন্ট করতে হবে, এক হাজার টাকা দিলেও হবে। আর আপনি কুরিয়ার সার্ভিস যতটা অতটা চার্জ দিতে হবে।
আচ্ছা ওকে, শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেও কিন্তু আপনার গন্তব্য স্থানে ফোনটা পৌঁছে যাবে, ওইখান থেকে তো চেক করে তারপর নিতে পারবে নাকি?
জি জি অবশ্যই চেক করে নিতে পারবে, প্রপার চেক করে দেন আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনি চাইলে আপনি আগে পেমেন্ট করেও নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের সুবিধা, তাই সবাই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনোই সুযোগ নেই, এটা কিন্তু সম্পূর্ণ ট্রাস্টেড একটি শপ, আপনারা চাইলে শপও ভিজিট করতে পারেন। তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে ভাই শুরু করতে চাই আমি একটা অফার প্রাইজের ফোন দিয়ে।
আচ্ছা,
দেখেন ফোনটা দেখেন, এটা হলো Samsung S twenty two plus flagship একটা device.
Samsung Galaxy S twenty two plus এক।
জি, টু ফিফটি সিক্স, এটা আপনার Vietnam variant two fifty six S twenty two plus, মাত্র পাবেন দুই বিশ হাজার টাকায়।
আচ্ছা, কত?
মাত্র বিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইজের ফোন। শুধু আপনার এটা যা আছে সব কিছু আপনার প্রপার ঠিক আছে।
হুম হুম
এটা আপনার উপরের আপার গ্লাসটা চেঞ্জ করা হয়েছে, এই জন্য আপনার পঁয়ত্রিশ হাজার টাকার ফোন মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এস টোয়েন্টি ওয়ান প্লাসও কিন্তু এই দামে পাওয়া যায় না,
না না, এটা অফার প্রাইজের ফোন, এই জন্য আপনাকে বলে দিলাম যে মাত্র বিশ হাজার টাকা এস টোয়েন্টি টু প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট, শুধুমাত্র আপার গ্লাসটা চেঞ্জ, বিশ হাজার টাকা।
অফার প্রাইস। আচ্ছা, এইভাবেই চাইলে কিন্তু আপনার এই এটা কোনো কিন্তু মেজর সমস্যা না, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। যে অফারে একটা ফোন খুঁজছিলেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন আপনারা।
ওকে, তারপর আমি আপনার আরেকটা শুরু করতে চাই আপনার সনির একটা ফোন দিয়ে, five mark four, five mark four.
তারপর ভাইয়া Xperia five Mark four
জি অবশ্যই, এটাও আপনি অফার প্রাইসে পাবেন। এটা আপনি মার্কেট থেকে নিতে গেলে বাইশ থেকে তেইশ হাজার টাকা পড়বে। আপনি যদি নিতে চান এখনই ডায়ালের নাম্বারে যোগাযোগ করুন, এটা পারবেন আপনি আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠেরো হাজার পাঁচশো টাকা,
জি, আঠারো হাজার পাঁচশো টাকায় five mark four.
Five mark four.
জি ইয়েস অবশ্যই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে থাকবে। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। তারপর ভাইয়া
এই যে আরেকটা অফার প্রাইজের ওপো রেনো ফাইভ প্রো বারো দুইশো ছাপ্পান্ন ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, খুবই স্লিম একটা ফোন, এটা আপনি শুধুমাত্র নিতে পারবেন পনেরো হাজার টাকায়।
কার্ভ ডিসপ্লে পনেরো হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেনো ফাইভ প্রো মাত্র পনেরো হাজার টাকা।
জি, বারো দুইশো ছাপ্পান্ন, জি অফার প্রাইজে।
মানে মানে আজকে এক কথায় ফোন ছাড়া কেউই বাদ যাবে না। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন, একটা না একটা ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপরে দেখতে পারেন এলজি ভেলভেট, এক সময়ের জাতীয় একটা ফোন, এটাও আপনি অফার প্রাইজে পেয়ে যাবেন আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ডোকোমো ফাইভ জি, এটা আপনি মাত্র পেয়ে যাবেন পনেরো হাজার টাকায়, কার্ভ ডিসপ্লের একটা ফোন।
এলজি ভেলভেট, ওকে, আচ্ছা পনেরো হাজার টাকায়। আচ্ছা, কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন পনেরো হাজার টাকায়, তো আবার এলজি ভেলভেট সবারই কিন্তু জনপ্রিয় একটা ফোন, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
জি,
বলতে পারেন যে আজকে প্রত্যেকটা ফোনে অফার থাকবে, ধৈর্য সহকারে দেখতে থাকেন ভিডিওটা। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আমি আপনাকে এদিকে দেখাতে চাইতেছি এস টোয়েন্টি টু, এগুলো আমাদের অনেক কোয়ান্টিটি ফোন আছে। এস টোয়েন্টি টু দেখুন, এস টোয়েন্টি টু অনেক কোয়ান্টিটি।
চাহিদাও প্রচুর। হ্যাঁ, আচ্ছা, কালার আছে,
জি জি, কালার অ্যাভেলেবেল পাবেন আপনি, একশো আঠাশ জিবি পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন, প্রপার সবগুলো পেয়ে যাবেন।
ওকে,
একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সেম প্রাইসে রাখতে পারবো শুধুমাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
আঠাইশ হাজার পাঁচশো।
জি, এস টোয়েন্টি টু আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইসের থেকেও কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন আজকে এই শপটি থেকে। যেহেতু ফার্স্ট ভিডিও, ভাই বলছে যে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, এমনকি সত্তর পার্সেন্টের ডিসকাউন্ট থাকবে। যারা অফার প্রাইজে ফোন নিতে চান অবশ্যই নিতে পারেন। আর যারা কিনা চাচ্ছেন যে একবার এসে ঘুরে যাবেন যমুনা ফিউচার পার্কে, আমি বলবো যে আপনারা ভাইয়ের শপটিতে একবার হলেও ঘুরে যাবেন। তারপর
তারপর আমি আপনাকে আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাচ্ছি, আপনার বাংলাদেশে খুবই নতুন, আপনার Xiaomi Civi three. Xiaomi Civi three আপনি আমাদের কাছে পেয়ে যাবেন খুবই একটা কম প্রাইসে ফ্ল্যাগশিপ ডিভাইস, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Xiaomi Civi three, ওকে,
এটা আপনার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, আপনার কার্ভ ডিসপ্লে পাবেন। এটা আপনি মাত্র পাবেন, ক্যামেরাও ভালো, ব্যাটারি কোয়ালিটি ভালো, মাত্র মাত্র কত বলবো বলেন, মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে রাখতে পারবো।
কমাই দিন ভাই, পঁচিশ হাজার টাকা।
জি, মাত্র পঁচিশ হাজার টাকায় Xiaomi Civi three, quantity আছে, কালার আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, আচ্ছা, সিভি থ্রি পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, যে কোনো কালার দরকার জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
তারপরে আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এগুলো আপনার ভাইয়া বেশিরভাগই চা পাওয়া যায় চাইনিজ ডিভাইস যেগুলো যেগুলো ওগুলো, হ্যাঁ চাইনিজ রুমের যেটা ওটা আপনার, এটা হলো global variant Xiaomi twelve X.
ওকে,
Xiaomi twelve X global variant, এটাও আপনি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
Xiaomi twelve X,
এটা আপনার মার্কেট থেকে নিলে কত ছাব্বিশ সাতাশ হাজার টাকা লাগে, এটাতে কোনো ধরনের কোনো সমস্যা নাই।
হুম হুম
এই ফোনটা আপনি নিতে পারবেন শুধুমাত্র বাইশ হাজার টাকায়, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট,
আচ্ছা, গ্লোবাল ভেরিয়েন্ট পাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা নাকি বাইশ হাজার?
বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন Xiaomi twelve X।
জি
খুবই হ্যান্ডি ফোনটা, হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা।
জি ভাই, এই যে দেখাইলাম ছোট ভাইকে, হ্যাঁ এখন দেখাবো তার বড় ভাইকে, Xiaomi twelve Pro same সেম সিরিজের ফোন, এটা Xiaomi twelve X, Xiaomi twelve Pro।
তারপর হুম হুম আচ্ছা,
একটু যদি সাইজ বড় চান তাহলে এটা নিতে পারেন। এটাও গ্লোবাল ভেরিয়েন্ট, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এগুলো নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। আপনার সর্বনিম্ন সেল এটা আছে আঠাইশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
একবারে ফার্স্ট ভিডিও জন্য ডিসকাউন্টের জন্য মাত্র পঁচিশ হাজার টাকা পাবেন Xiaomi twelve Pro। Colour আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
সব আচ্ছা, আরও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এখানে অনেক ফোন জায়গা নেই।
জি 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 আপনার তারপর আরেকটা জাতীয় ফোন দেখাতে চাচ্ছি, Xiaomi eleven Ultra।
তারপর
এটা ভাই আপনাদের যা হাইপ, আমাদের অনেক কাস্টমার এটার জন্য আপনার এখনো অপেক্ষায় আছে।
Xiaomi eleven Ultra,
আমাদের এটা খুবই এটা আপনার স্টক করা হয়েছে Xiaomi eleven Ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
খুবই চাহিদা।
হ্যাঁ, অনেক চাহিদা, গ্লোবাল ভেরিয়েন্ট, চাইনিজ ভেরিয়েন্ট না, কিন্তু এটাও আমি আপনাকে অফারে দিব।
আচ্ছা,
আপনি দেখবেন যমুনার মধ্যে অনেক দোকানদার এটাকে সেল করতেছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট। এটা শুধু রাখবো আপনাদের জন্য অফার প্রাইসে। কত দিব ভাইয়া বলেন আপনি?
কত দিবেন আজকে?
এটা ভাইয়া পঁয়ত্রিশ সেল করে তো আমি চৌত্রিশ রাখবো, যান চৌত্রিশ রাখবো।
চৌত্রিশ হাজার,
আচ্ছা যান, আপনাদের জন্য আপনাদের ফার্স্ট ভিডিওতে আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরও দুই হাজার টাকা ছাড়, মাত্র বত্রিশ হাজার টাকা Xiaomi eleven Ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট।
আরও দুই হাজার ছাড়। আচ্ছা, শুধুমাত্র ফার্স্ট ভিডিওর কারণে কিন্তু এতটা ডিসকাউন্ট থাকছে।
জি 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 ভাইয়া, এটা আপনার সর্বনিম্ন সেল আছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমি আপনাদের ভিডিও দেখে যা আসবে তাদের কাছ থেকে শুধুমাত্র বত্রিশ হাজার টাকা রাখবো।
ওকে,
আপনার এটা কিন্তু Snapdragon triple eight processor, curve display, one twenty X zoom, সব প্রপার দেওয়া আছে। একটা গেমিং ফোনে যা কিছু আছে সব আছে, আপনার অ্যাকশন ক্যামেরা আছে।
অলরাউন্ডার ফোন।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এটাতে আবার এইট কে ভিডিও সাপোর্টেড পাবেন, এটাতে আবার ব্যাকেও একটা ডিসপ্লে পাবেন দেখেন।
আচ্ছা আচ্ছা, এক কথায় কোনো কিছু তো কমতি নেই, সব কিছু যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, জাস্ট বলবেন যে ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু ডিসকাউন্ট।
না না কোনো কিছুই কমতি নেই। আচ্ছা, তারপর আপনাকে দেখাচ্ছি আরেকটা flagship device S twenty three.
তারপর Samsung Galaxy S twenty three,
G S twenty three, S twenty three এটা two fifty six Docomo variant, এটা মাত্র রাখতে পারবো শুধুমাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি অবশ্যই, শুধুমাত্র যারা আপনাদের ভিডিও দেখে আসবে ওই জন্য, তাদের জন্য শুধুমাত্র চল্লিশ হাজার টাকায় Samsung S twenty three.
S twenty three আজকের অফার প্রাইসে চল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
জি দুইশো ছাপ্পান্ন জিবিটা। জি, তারপরে আমি একটা বক্স ডিভাইসে আপনাকে আসতে বলতেছি। আপনার এটা খুবই একটা হাইপের ফোন, রিয়েলমি তেরো প্রো প্লাস, আশি ওয়াটের চার্জার, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট, বক্স সহ চার্জার সহ পেয়ে যাবেন।
ওকে, তেরো প্রো প্লাস। ওকে, আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু এগুলো বক্সও এত একটা পাওয়া যায় না,
প্রোডাক্ট একটু দেখেন কতটা ফ্রেশ ভাইয়া। আচ্ছা, এটা রাখা যাবে না, এটা আপনার Xiaomi Realme thirteen Pro Plus five G phone, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার অ্যাভেলেবেল পাবেন। এটার জন্য আমি আপনার কাছ থেকে রাখতে পারবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনার ফোনের নতুন পলিটাও খোলা হয় নাই।
ইনটেক অফিসিয়াল ফার্স্ট পলিটা তোলা হয় নাই, কতটা ফ্রেশ কন্ডিশন, একেবারে লাইট ইউজ ফোন। এই ফোনগুলো কিন্তু বক্স ছাড়া এই এই প্রাইসে সেল হয়ে থাকে, আপনারা কিন্তু আজকে বক্সও অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি, আপনার শুধুমাত্র আপনাদের প্রথম ভিডিও এর জন্য।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আপনি আরেকটা পাবেন বাংলাদেশের অফিসিয়াল ফোন রেডমি চোদ্দো প্রো, একটা খুবই জাতীয় ফোন, এই যে তামিম ভাইয়ের ছবি সহ অফিসিয়াল ফোন।
ওকে, আচ্ছা, অফিসিয়াল ফোন,
জি, বক্স সহ চার্জার সহ গ্লোবাল ভেরিয়েন্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আপনাদের ভিডিওর জন্য শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, পঁচিশ হাজার পাঁচশো টাকায় রেডমি চোদ্দো প্রো, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, box charger, official phone.
আসবেন, আপনার লোকেশনে অবশ্যই চলে আসবেন, Jamuna Future Park level four double zero three C, এসে আমাকে অবশ্যই কল দিবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোনে কিন্তু অফার প্রাইসে। আমার মনে হয় না যে এসে আপনাদের দামাদামি করা লাগবে, কারণ প্রত্যেকটা ফোনই তো রিজনেবল। অফিসিয়াল ফোন, বক্স সহ পাচ্ছেন, চার্জার সহ পাচ্ছেন। আর কি বলবো, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
এ
তারপর?
ভাইয়া আরেকটা ফোন চলে আসছে, gaming phone Redmi Turbo three, white colour, জাতীয় কালার, হোয়াইট কালার আমাদের কাস্টমারগুলো খুবই পছন্দ করে, হোয়াইট কালার ফোনগুলো পাওয়া খুবই দুর্লভ। এটা রেডমি টার্বো থ্রি, এটা তো আপনি বক্স চার্জার সহ পাবেন। আমরা বেশিরভাগ ডিভাইসগুলো বক্স চার্জার সহ কালেক্ট করি। এটা আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আপনার নতুন প্রোডাক্ট, এটা একবারে নতুনের মতনই নতুন প্রোডাক্ট পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বত্রিশ হাজার টাকা, ফার্স্টে পঁয়ত্রিশ ছিল এখন বত্রিশ।
আচ্ছা,
এটা আমি রাখতে পারবো শুধুমাত্র বাইশ হাজার টাকা, দশ হাজার টাকা ছাড়।
মানে নতুন ফোনই পাচ্ছেন আজকে ইউজড ফোনের দামে, বক্স সহকারে, চার্জার সহকারে।
জি, দশ হাজার টাকা ছাড়, বক্স চার্জার সহ Redmi Turbo three, white colour, জাতীয় একটা কালার।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আপনাদের আইকিউর অনেক হাইপ বর্তমানে Bangladesh এ। আইকিউ খুবই গেমিং ফোন, সীমিত প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, আপনার বক্স পাচ্ছেন, চার্জার পাচ্ছেন। আইকিউ জেড সেভেন প্রো দেখেন ফোনটা, জি আইকিউ জেড সেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স পাবেন, চার্জার পাবেন সাথে।
জেড সেভেন প্রো, ওকে,
এটাও আপনার আজকে অফার প্রাইসে এটা আপনার সাতাইশ হাজার আঠাইশ হাজার টাকা মার্কেটে সেল হয়। এটা নিলে আমি শুধুমাত্র রাখতে পারবো আপনার জেড সেভেন প্রো বাইশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম বাইশ হাজার পাঁচশো টাকায় জেড সেভেন প্রো বক্স চার্জার সহ,
জি জি, বক্স চার্জার সহ বাইশ হাজার পাঁচশো টাকায়।
মাশাল্লাহ ভালো প্রাইস।
জি,
আশেপাশে এই প্রাইসটা পাইছেন কিনা কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় না যে আগে পরে এই প্রাইসগুলো বক্স এত কম দামে কেউ দিছে।
আরেকটা একবারে নতুন ফোন, আপনি আগে ফোনটা দেখান তারপর আমি আপনার রেট দিচ্ছি। এটা জাস্ট ফোন আনবক্স করা হয়েছে, আর কিচ্ছু করা হয়নি, সিঙ্গেল কোনো স্কেচ নেই, স্কেচ পেলে টাকা ফেরত।
আচ্ছা,
আপনার এটা হলো জাতীয় phone iQOO Z ten turbo, sorry Z nine turbo, sorry by mistake Z nine turbo, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স পাবেন, চার্জার পাবেন, ফুললি নতুন, উপরের পলিটাও খোলা হয় নাই।
Z ten turbo, Z nine turbo, okay
এটা শুধুমাত্র রাখা যাবে আপনাদের জন্য পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, পঁচিশ হাজার পাঁচশো।
জি, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকায় জেড নাইন টার্বো।
জি,
যারা প্রপারলি গেমিং লাভার আছেন এই ফোনগুলো কিন্তু নিতে পারেন। যদি প্রথম দেখায় আপনাদের পছন্দ হবে, কারণ হচ্ছে এত রিজনেবল প্রাইসে বক্স ফোন, অবিশ্বাস্য ব্যাপার। তারপর
তারপর আরেকটা আপনাকে আজব একটা ফোন দেখাচ্ছি মটোরোলার। আপনি কি মটোরোলা ফোন পাইছেন, কার্ভ ডিসপ্লে পাইছেন, এটা কি ফোন দেখছেন? মটোরোলার ফোনের মধ্যে এস পেন, নতুন ফোন আসছে, হ্যাঁ নতুন phone Motorola Edge sixty stylish.
এস পেন সহকারে
এটাতে আপনি এস পেন ইউজ করতে পারবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, box পাবেন, চার্জার পাবেন।
S six stylus, okay
ফোনটা একটু দেখেন কত সুন্দর একটা লুক আসছে ফোনটার মধ্যে, ফোনটাকে দেখেন ভাইয়া, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স পাবে, চার্জার পাবে।
ওকে, AMOLED display, in display finger,
G, S pen সহ মটোরোলার ফোন, নতুন একটা phone Motorola Edge sixty stylish, মাত্র আপনাদের জন্য আজকে অফার প্রাইসে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা
জি, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ।
সব কিছু সহকারে।
জি জি জি।
যাদের স্টাইলিশ খুবই দরকার অবশ্যই কিন্তু মটোরোলা এই ডিভাইসটি নিতে পারেন। তারপর
তারপর আপনি আরেকটা ফোন দেখবেন Motorola fifty fusion.
Edge fifty fusion, বর্তমানে প্রচণ্ড চাহিদা।
জি, প্রচণ্ড একটা চাহিদা ভাইয়া, এটা মানে ইউজ যদি একদিনে বিশটা থাকে আমি বিশটা সেল করতে পারবো, এরকম একটা চাহিদা।
এটা তো আপনি বক্স চার্জার সহ পাবেন আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, কত দিবেন ভাই?
কত প্রাইসে দিব ভাই বলেন?
কমাই দিন আজকে, কমাই দেন।
কমাই দিব? আচ্ছা যান, আপনার জন্য শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা, মানে যদি বক্স ছাড়া অনলি ডিভাইস হতো এর থেকে বেশি সেল হয়।
জি জি জি, কারণ আপনি আমি বলছি যে আপনাদের আজকে আমি আপনাকে অফার দিতে দিতে আপনি ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু আমার অফার শেষ হবে না।
আচ্ছা, আজকের অফারে যদি হারান কাটতে হবে কিন্তু আড়ালে। যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনশট মেরে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, কিংবা শপে আসতে পারেন, জাস্ট বলবেন যে ভিডিও দেখে আসছে।
আরেকটা দেখবেন খুবই স্লিম একটা ফোন, আমাদের কিন্তু বাংলাদেশে ইনফিনিক্স অনেক গ্রো করতেছে।
ওকে, অবশ্যই।
ইনফিনিক্সের হট ফিফটি প্রো প্লাস ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একটা ফোন, আপনি বক্স চার্জার সহ পাবেন।
আচ্ছা, ওকে,
এটা নতুন, এটা অনেক হাইপ, বুঝতে পারছেন ভাই, কারণ এটার পরের যে মডেলটা বের হয়েছে হট সিক্সটি প্রো প্লাস, ওইটার থেকে হট ফিফটি প্রো প্লাসের প্রাইসটা বেশি, হাইপও বেশি, কারণ এটার কাটিংয়ের জন্য এটা যে এক স্লিম একটা ফোন, খুবই সুন্দর একটা ফোন, বক্স চার্জার সহ পাবেন আজকে শুধুমাত্র ষোলো হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাইয়া? ষোলো হাজার টাকা।
জি, শুধুমাত্র ষোলো হাজার টাকা হট ফিফটি প্রো প্লাস ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, জেবিএলের স্পিকার, ওকে, একটা আঙ্গুলের থেকেও বেশি চিকন।
জেবিএলের স্পিকার ইউজ করছে ভাই, জেবিএলের স্পিকার ইউজ করছে, খুবই স্লিম, দেখেন কতটুকু স্লিম। জি, একটা আঙুলের থেকেও বেশি চিকন। হট সিক্সটি প্রো প্লাস ষোলো দুইশো ছাপ্পান্ন শুধুমাত্র আপনার ফোনের জন্য।
তারপর
আচ্ছা, কম বাজেটের এখন একটা ফোন দেখাবো কি? কম বাজেটে এই যে একটা অফারের ফোন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন ইনফিনিক্স, এটা আট জিবি একশো আঠাশ GB, hot forty I, এটা offer প্রাইজে, একবার অফার প্রাইজে।
দেখায় দেন আজকে। আচ্ছা, okay, hot forty I, ওকে,
সচরাচর বক্স চার্জার সহ এইসব ডিভাইস পাওয়া যায় না, এটা আমি আপনার জন্য রাখতে পারবো শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? আট হাজার পাঁচশো।
জি, শুধুমাত্র আট হাজার পাঁচশো।
মানে আজকে আট হাজার পাঁচশো টাকা আনলেও স্মার্টফোন কিনতে পারবে।
জি, স্মার্টফোন পাবে, তাও আবার বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, সরি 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 ভাইয়া, আপনার আট জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি, হুম, মানে আট জিবি র্যামের ফোন আট হাজার টাকা,
জি, আট জিবি একশো আঠাশ জিবি ফোন বক্স চার্জার সহ পাবেন আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি,
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে জাস্ট যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
আরেকটা আপনাকে একটা এই যে আরেকটা কম দামের ফোন রেডমি চোদ্দো সি, বক্স পাবে, চার্জার পাবে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
রেডমি চোদ্দো সি, আট দুইশো ছাপ্পান্ন জিবি,
জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আমি রাখতে পারবো, এটা একটু নতুন দাম কম, এই জন্য আমি প্রাইসটা একবারে কমায় রাখবো শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা।
জি, বক্স চার্জার সহ দুইশো ছাপ্পান্ন জিবির ফোন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
মানে এটাও কি সম্ভব?
জি ভাই, সম্ভব। আপনার যমুনা ফিউচার পার্কে আমার দোকানে আসলে সব কিছু সম্ভব।
মানে আজকে খালি হাতে কেউ বাসায় যাবে না।
না, সব কিছু সম্ভব কিভাবে? আমি আপনাকে তাহলে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই।
Okay,
Flagship device S twenty four ultra, এইটা আপনার মার্কেটে কিনতে গেলে সর্বনিম্ন বক্স সহ কিন্তু ভাই, হ্যাঁ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B physical dual SIM Vietnam variant, এটা আপনি ফোর আলট্রা কিনতে গেলে সর্বনিম্ন আশি হাজার টাকা লাগে।
S twenty four ultra, okay,
এটা আমি আপনাদের অফার প্রাইসে দিব শুধুমাত্র বাহাত্তর হাজার নয়শো টাকা, শুধুমাত্র বাহাত্তর হাজার নয়শো।
অনায়াসে। কত ভাইজান? বাহাত্তর হাজার নয়শো তো ওর বক্স সহকারে।
Box S twenty four ultra Vietnam variant physical dual SIM.
ফোনের ভিতরে কোনো সমস্যা থাকবে না তো?
ফোনের মধ্যে কোনো সমস্যা নাই তো ভাই, আপনি নিশ্চিন্তে আসবেন, চেক করবেন, আপনার পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা
যে কোনো ধরনের সমস্যা আপনার যদি মনে হয় ফোনের সমস্যা, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন এই পনেরো দিনের মধ্যে।
আচ্ছা, শপে আসবেন আপনি আধা ঘন্টার জায়গায় এক ঘন্টা ধরতে বসতে গেলে সারাদিন চেক করে তারপর নিয়ে যেতে পারবেন।
সারা দিন দরকারে চেক করবেন। জি, তারপর আরেকটা ছোট ফ্ল্যাগশিপে চলে আসি, S twenty one.
তারপর Okay, S twenty one,
G, S twenty one one twenty eight G B customer হাতের ইউজ করা ফোন।
ওকে,
আমি আপনাকে এটা আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা আপনার কিনতে লাগবে শুধুমাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকায়, মানে রেগুলার প্রাইস তেইশ থেকে চব্বিশ হাজার টাকা, আজকের অফার প্রাইসে পাচ্ছেন একুশ হাজার, একুশ হাজার টাকা।
জি, শুধুমাত্র একুশ হাজার টাকা। আচ্ছা, আমি আপনাকে স্যামসাংয়ের কিছু ডিভাইস দেখাচ্ছি, যেমন এই যে A fifty five, A fifty five আপনি বক্স পাবেন, এটাও কিন্তু বক্স ডিভাইস, বক্স পাবেন।
A fifty five,
এগুলো ভাই সব দোকানে আসলে আপনি কম প্রাইসে পাবেন। এই ডিভাইসটা দুইশো ছাপ্পান্ন জিবি বক্স বাংলাদেশের phone Samsung A fifty five. এই ফোনটা আমি রাখতে পারবো শুধুমাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
Samsung A fifty five, উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো টাকা এ ফিফটি ফাইভ, তোমার বক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, উনত্রিশ হাজার পাঁচশো, টু ফিফটি সিক্স, দুইশো ছাপ্পান্ন, একশো আঠাশ জিবি না কিন্তু ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি,
আমার মনে হয় না যে আপনারা বক্স ছাড়াও এই প্রাইসে পাবেন।
দুইশো ছাপ্পান্ন জিবি
আমি আজকে কিছু বলবো না, জাস্ট আপনারাই কমেন্ট করে জানাবেন যে প্রাইসটা কীরকম হয়েছে। প্রাইসটা সবাই কে কোথা থেকে দেখছেন, কীরকম প্রাইস হচ্ছে, জাস্ট কমেন্ট করে ভাসায় দেন।
এ ফিফটি ফাইভ না, এখন দেখেন A fifty four, single কোনো স্কেচ নাই, এটাও বক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এটারও একটা চমৎকার প্রাইস পাবেন।
A fifty four একদম নতুন, হ্যাঁ।
হ্যাঁ, একবারই নতুন, আপনি এটা নেওয়া নতুন নেওয়া একই কথা, না না কোনো পার্থক্য থাকবে না।
আচ্ছা, রাখবেন কত? কোনো পার্থক্য থাকবে না।
বক্স তো অবশ্যই পাচ্ছেন, বক্সের সাথে অরিজিনাল ক্যাবেল, যেটা ক্যাবেলটাও পেয়ে যাচ্ছেন।
রাখবেন কত ভাইয়া?
জি, এটা আমি অফার প্রাইসও দিতে পারবো এ চুয়ান্ন, এটা একশো আঠাশ জিবির প্রাইসে দুইশো ছাপ্পান্ন জিবি দিব।
একশো আঠাশ জিবি প্রাইস দুশো ছাপ্পান্ন।
জি, একশো আঠাশ জিবির প্রাইসে দুইশো ছাপ্পান্ন, তাও আবার বক্স ডিভাইস, শুধুমাত্র চব্বিশ হাজার টাকায়।
রাখবেন কত ভাইয়া? চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গার তিন, দুইশো ছাপ্পান্ন জিবি এ চুয়ান্ন বক্স চব্বিশ হাজার টাকা রাখবো।
একদম পুরো যমুনা বসুন্ধরা সবকিছু চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, আপনার যে যেটা রিজিকে থাকে ওইটা বিক্রি করে, বুঝতে পারছেন? কিন্তু আমি আপনাকে দিব কম প্রাইসে ভালো মূল্যের একটা ফোন, এতটুকু আমি আপনাকে আস্থা দিলাম।
আচ্ছা, তারপর হ্যাঁ
তারপর পাবেন এ ষোলো five G official phone. জি, এটা বাংলাদেশের অফিসিয়াল ফোন।
Official phone,
অবশ্যই আপনারা জানেন স্যামসাং ফোনের যেগুলো অফিসিয়াল আনঅফিসিয়াল অনেক প্রাইস ভ্যারি করে।
হুম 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 হুম
এটা আপনি অফিসিয়াল ফোন পাবেন, তার সাথে পাবেন অরিজিনাল টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার অ্যান্ড কেবল, যেটা আপনার একবারে কোম্পানির অরিজিনাল ওই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে,
এ ষোলো ফাইভ জি, এটা দুইশো ছাপ্পান্ন জিবি রুম পাবেন। এটা আমি শুধুমাত্র রাখতে পারবো উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা এ ষোলো ফাইভ জি দুইশো ছাপ্পান্ন জিবি বাংলাদেশের অফিসিয়াল ফোন, বক্স চার্জার সহ পাবেন।
আচ্ছা, বক্সের সব অফিসিয়াল ফোন পাচ্ছেন।
জি, অফিসিয়াল ফোন।
তারপর
তারপরে আসছে আবার স্যামসাং এর একটা এ থার্টি থ্রি ফোন। এই ফোনটা অনেক কিউট, চার হাজার পাঁচশো M A H battery, in display fingerprint, এটার সাথেও বক্স পাবেন। এটা আজকে অফার প্রাইসে পাবেন, মানে আপনি পুরোটাই অফারের মধ্যে পাবেন।
আচ্ছা,
Box A thirty three one twenty eight G B, এটা আমি রাখতে পারবো শুধুমাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা।
চোদ্দো হাজার নয়শো নিরানব্বই।
জি, চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা A thirty three display finger Samsung এর ফ্ল্যাগশিপ।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর সুপার অ্যামোলেড ডিসপ্লে আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই।
জি, আপনাকে ভিভোর মধ্যে তখন নিয়ে আসি।
তারপর
ভিভোর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এটা ওয়াই উনত্রিশ।
ওয়াই উনত্রিশ।
জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুই হাজার পঁচিশে রিলিজ হয়েছে।
ওকে,
আপনার কাস্টমারটা এখনও উপরের পলিটাও ফেলে নাই, মানে কাস্টমারটা একবারই নতুন, হ্যাঁ খুবই যত্ন সারে ইউজ করছে, খুবই কম দিন ইউজ করছে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
হুম হুম খুবই যত্ন সহকারে ইউজ করা হয়েছে।
ওয়াই উনত্রিশ বক্স সহ চার্জার সহ, এটা আমি আপনার কাছে রাখতে পারবো শুধুমাত্র কত দিব বলেন ভাই?
ওকে ভাই, অফার প্রাইস দিয়ে দেন
আপনি বলেন। অফার প্রাইস দিব, এটা তো মার্কেটে চলতেছে ভাই পঁচিশ হাজার টাকা, কত হাজার টাকা দিলে আপনি খুশি বলেন?
পঁচিশ হাজার টাকা, কমায় দেন আজকে, আসবে ইনশাল্লাহ।
কাস্টমার আসবে তো? আচ্ছা, তাহলে আমি আপনাকে এটার দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিতেছি মাত্র সতেরো হাজার টাকা।
কি বলেন, সতেরো হাজার টাকা?
জি, সতেরো হাজার টাকায় পুরাই নতুন ফোন, দুইশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ শুধুমাত্র সতেরো হাজার টাকা, ভিভো ওয়াই উনত্রিশ।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এর থেকে কমে কোথাও পাইছেন কিনা শুধুমাত্র আমার কমেন্ট করে জানাবেন যে ভাই এই ফোনটা বক্স সহকারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই দোকানদার এত প্রাইস দিছে।
জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আমার মনে হয় না যে কোথাও এত কমে প্রাইসটা দিছে।
ভাই ওইটা কমে দেখে হারায় যেতেছেন, এটা দেখবেন না?
Okay, V forty lite, ওকে,
Vivo V forty lite, একটু কালারটা দেখেন জাস্ট, টাইটেনিয়াম কালার, কালারটা খুবই একটা সুইটেবল কালার।
প্রথম দেখায় প্রেমে পড়ে যাবেন।
জি জি জি, দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ চার্জার সহ ভিভো ভি ফর্টি লাইট শুধুমাত্র একুশ হাজার টাকায়।
ওকে, কত? একুশ হাজার টাকা V forty lite box সহকারে।
জি, in display fingerprint, হ্যাঁ V forty lite, V forty lite box সহ শুধুমাত্র একুশ হাজার টাকায়।
আচ্ছা, আশেপাশে লাইগে যাবো ফাইট কে কিনবো আগে ভিভো ভি ফর্টি লাইট, এরকম একটা অবস্থা।
হ্যাঁ অবশ্যই ভাই ফাইট লাগবে, আমার কাছে ফোন কিনতে হইলে ভালো ফোন পাবেন, কমে পাবেন।
আচ্ছা,
এই যে আরেকটা ভিভো ফ্ল্যাগশিপ ডিভাইস আপনার ভিভো ভি টোয়েন্টি থ্রি, এটা একটু আগের মডেল হলো আমি প্রাইসও কম রাখতে পারবো।
ওকে, Vivo V twenty three E,
দেখেন ফোনটা আগে দেখান কাস্টমারদের, ভিউয়ার্সদের ফোনটা দেখান।
ওকে,
এটা আপনার বক্স চার্জার পাবেন, Vivo V twenty three E, এক সময়ের জাতীয় ফোন, মানুষ এটার জন্য মানে টোটালি কারাগারে লেগে গেছে এই ফোনের জন্য। ভিভো ভি টোয়েন্টি থ্রি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা আমি শুধুমাত্র রাখতে পারবো ষোলো হাজার সাতশো টাকা।
আচ্ছা কত ভাইয়া? ষোলো হাজার সাতশো।
জি, ষোলো হাজার সাতশো টাকা, অবশ্যই আপনাদের আসতে হবে এই জন্য বলতেছি ষোলো হাজার সাতশো টাকা।
আচ্ছা, তারপর
এই যে ভিভোর আর একটা কম দামি ফোন দেখেন এখন, হ্যাঁ ভিভো ওয়াই আঠেরো, এটার সাথে বক্স আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওয়াই আঠেরো, ওকে,
কম বাজেটে যদি কেউ ফোন কিনতে চায়, মানে অনেকের একটু কম বাজেট থাকে কিংবা সেকেন্ডারি ফোন হিসেবে রাফ ইউজ করবে, আট দশ হাজার টাকার ফোন, ওইরকম বাজেটের একটা ফোন, বক্স আছে, চার্জার আছে, সবকিছু পাবেন শুধুমাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
জি, শুধুমাত্র নয় হাজার টাকায় বক্স সহ চার্জার সহ।
আচ্ছা, নয় হাজার টাকা হলে নিতে পারবেন ভিভো ওয়াই আঠেরো।
জি, এই যে আরেকটা দেখেন ওপোর, মানে মার্কেট আউট একটা phone, Oppo A ninety five, in display fingerprint, box আছে, চার্জার আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের বীরশ্রেষ্ঠ সাকিব ভাই রিপ্রেজেন্ট করছিল, কারণ তখন ওপোর এক্সিবিটর উনি ছিল।
আচ্ছা,
আপনার ওপো এ নাইনটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমি বক্স চার্জার সহ রাখতে পারবো চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ যারা super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে একটা ফোন চান, এই ফোনটা কিন্তু নিয়ে নিতে পারেন। তারপর ভাইয়া
ভাই সব দেখালেন, পিক্সেল দেখাবেন না? পিক্সেল নিবে না কাস্টমার?
পিক্সেল, ওকে, পিক্সেলও অফার থাকবে আজকে।
কি পিক্সেল নিবে না? এই যে আপনি ফোনটা দেখেন, পিক্সেল সেভেন এ, ফোনটাকে কাস্টমারকে দেখান।
Google Pixel seven A, ওকে,
হ্যাঁ, খুবই ভালো একটা প্রাইসে দিব। আগে কাস্টমারকে ফোন দেখান। ক্যামেরার জন্য যদি কেউ ফোন নিতে চায় ফ্ল্যাগশিপ ডিভাইস, আমি বলবো পিক্সেল নেন।
চোখ বন্ধ করে
হ্যাঁ অবশ্যই, কারণ ক্যামেরার জন্য পিক্সেল খুবই ভালো, ব্যাটারি পারফরমেন্স বলেন। আপনার মানুষ বলে যে পিক্সেলের নেটওয়ার্ক ইস্যু আছে, না ভাই, আপনি যদি body change, display change product নেন ওগুলোতে নেটওয়ার্ক ইস্যু পাবেন, কিন্তু এগুলো যা আছে অথেন্টিক, এগুলো আমি আপনাকে অরিজিনাল ডিভাইস দিব। এটা আপনি পিক্সেল সেভেন এ রাখতে পারবো শুধুমাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা,
জি, শুধুমাত্র তেইশ হাজার টাকা পিক্সেল সেভেন এ।
পিক্সেল সেভেনে তেইশ হাজার টাকা।
জি, আবার এই যে পিক্সেল সিক্স এর প্রাইসে দিব পিক্সেল সিক্স, দেখেন ডিভাইস আছে, আপনার কালার দেওয়া যাবে, আরও ইউনিট দেওয়া যাবে।
ওকে,
পিক্সেল সিক্স রাখতে পারবো আট জিবি একশো আঠাশ জিবি ফুললি ফ্রেশ কন্ডিশন, এটা রাখা যাবে আপনার জন্য শুধুমাত্র একুশ হাজার টাকায়।
আচ্ছা, একুশ হাজার টাকা।
জি, একুশ হাজার টাকায় পিক্সেল সিক্স, সিক্স এর প্রাইসে সিক্স।
আচ্ছা, একুশ হাজার টাকায় Pixel six,
আচ্ছা, তারপরে আমি হ্যাঁ একুশ হাজার টাকায় পিক্সেল সিক্স। তারপরে দেখবেন না পিক্সেল সিক্স প্রো জাতীয় ফোন ভাই, পিক্সেল সিক্স প্রো একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সব কিছু আছে।
Google Pixel six Pro. Okay,
এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাইশ দুইশো ছাপ্পান্ন দুইটাই আছে।
আচ্ছা,
আমি একশো আঠাইশ জিবিটা রাখতে পারবো শুধুমাত্র আঠাইশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবিটা রাখতে পারবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, আঠাইশ হাজার টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এগুলো শুধুমাত্র আপনার কাছে আমি ফার্স্ট ভিডিও করতেছি, এই ভিডিওর উপলক্ষে এই ভিডিওর উপলক্ষে আপনি অফার প্রাইসগুলো পাবেন। Pixel seven pro, জি হ্যাজেল কালার মানে একটা খুবই ছেলেদের মেয়েদের বলেন এটা একটা common colour, hazel colour.
Google Pixel seven Pro,
Pixel seven প্রোর সবচেয়ে বেস্ট কালার হ্যাজেল কালার। এটা আমি আজকে আপনাকে অফার প্রাইসে দিব বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে পাবেন।
আচ্ছা, ওকে,
এটা শুধুমাত্র আপনার জন্য বত্রিশ হাজার পাঁচশো টাকায় Pixel seven pro.
Pixel seven Pro বত্রিশ হাজার পাঁচশো।
জি জি জি, সব আপনার একবারে চ্যালেঞ্জিং থাকবে আপনার বত্রিশ হাজার পাঁচশো পিক্সেল সেভেন প্রো।
আচ্ছা, যমুনা বসুন্ধরা বাদ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই পুরো বাংলাদেশ যে কেউ আসবে এর কমে কেউ পিক্সেল সেভেন প্রো দিতে পারবে না, বত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন প্রো।
আচ্ছা, তারপর
আপনার এর মধ্যে আমি আপনাকে অনেকগুলো ফোন দেখাইছি, পিক্সেল দেখাইছি, সনি দেখাইছি, ফাইভ মার্ক ফোরও অবশ্যই দেখাইছি, আপনার এলজি ভেলভেট দেখাইছি।
হুম হুম
এই যে যেগুলো আপনি ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো পেতে চান সবগুলোই পাবেন। আপনার এই যে আরেকটা ডিভাইস দেখাই, white colour Samsung S twenty three ultra, S twenty three ultra white colour special colour, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, physical dual SIM Vietnam variant.
okay, S twenty three ultra special colour, হ্যাঁ, okay,
এটা শুধুমাত্র রাখতে পারবো তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা।
জি, তেষট্টি হাজার টাকা, তার সাথে অরিজিনাল কেবল পাবেন আপনি।
আচ্ছা, অরিজিনাল কেবল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, স্পেশাল মানুষদের জন্য স্পেশাল ফোন।
জি
তারপর
তো ভাই আপনার জন্য তারপরে আমি আপনাকে দেখাইতে চাইতেছি ভিভোর একটা ডিভাইস আমাদের কাছে রয়ে গেছিল, Vivo S one pro original device. ভাই এই যে আপনি বক্সটা আগে দেখান, অনেক মানুষ অনেক প্রোডাক্ট বিক্রি করে, রিফারবিশ প্রোডাক্ট বিক্রি করে, বুঝতে পারছেন?
ওকে,
এটা হলো Vivo S one pro original box, কারণ মানুষকে ঠকাইতে আমরা ব্যবসা করতে বসি নাই।
আচ্ছা,
ভালো জিনিস নেবেন, অরিজিনাল জিনিস নেবেন। ভিভো এস ওয়ান প্রো একশো আঠাশ জিবি বক্স পাবেন, চার্জার পাবেন শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা এস ওয়ান প্রো।
জি, বারো হাজার পাঁচশো টাকায় S one pro original device, বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি এদিকে দেখতে পাচ্ছেন Realme C fifty three, কম বাজেটের ফোন, কম বাজেটের phone Realme C fifty three box সহ চার্জার সহ এটা আমি রাখতে পারবো শুধুমাত্র এগারো হাজার টাকায়।
সি ফিফটি থ্রি, ওকে,
জি, এগারো হাজার টাকায় Realme C fifty three box সহ চার্জার সহ অরিজিনাল ডিভাইস পাবেন এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা। আচ্ছা
তো আজকের জন্য আমরা আপনাদের সব কিছু দশ থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে সব প্রোডাক্টগুলো দেখাইলাম। ফ্ল্যাগশিপ নিতে পারবেন, নন ফ্ল্যাগশিপ নিতে পারবেন, ছোটো ডিভাইস নিতে পারবেন। আপনি যদি চান অ্যাপেলের মধ্যে সব কিছু আপনি দোকান ভিজিট করেন, দোকান দেখেন, আস্থার সহিত ফোন কিনেন, এবং যদি আপনি অনলাইনে কিনতে চান অনলাইনে কিনতে পারবেন। আপনি যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন আমরা ওইভাবেই আপনাদের সাহায্য করব এবং আমরা ওইভাবেই সার্ভিস দিব। Official phone, non official phone, intact use সব কিছু আপনার নিতে পারবেন। যোগাযোগ করতে হবে রাব্বি ভাইয়ের সাথে, রাব্বি ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ভাই যাওয়ানোর আগে সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
জি ভাইয়া, আপনার Jamuna Future Park level four block A double zero three C centre কোডের খুবই সাথে। আর আপনি বলতে পারেন যে আপনি হারায় গেলে বলতে হবে যে মোশন ভিউ দোকানটা কোথায়, মোশন ভিউর পাশের দোকানটা আমাদের center code level four block A double zero three C. অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।